আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে সুরমা চা বাগান। আর সুরমা চা বাগানের সায়েদাবাদ ডিভিশন এইটা। আর সায়েদাবাদ ডিভিশনের বর্তমানে বিশ নাম্বার টিলায় আছি আমরা। আর এই জায়গাটার ভিউ দেখেন, একদম অস্থির লেভেলের ভিউ। মোটামুটি প্রচুর পর্যটক আছে, সবাই ছবি তুলতেছে। এই যে আমার বাইকের সাথে বাইকের ছবি তোলার ইচ্ছা, ঘুরাইয়া দিলাম, বাইকের ছবি উঠাইতেছে। ভিউটা দেখেন, সেরা ভিউ, মোটামুটি অনেক সুন্দর। আর এই জায়গাটা আপনার সুরমা চা বাগানে, সাতছড়ির সাতছড়ির সুরমা চা বাগানে আইসা সায়দাবাদ ডিভিশনের বিশ নাম্বার টিলা বললে যে কেউ আপনাদেরকে দেখাই দিবে এই জায়গাটা। খুবই সুন্দর একটা জায়গা। বিকালে মনে করেন যে পরিবার নিয়ে আইসা ঘোরার মতো সেরা একটা প্লেস, অসাধারণ একটা জায়গা এই বিশ নাম্বার টিলা।